এসেছি আজ নিউ টাউন রাজারহাট হজ অফিসে হজের জন্য টাকা থেকে রিয়েলে কনভার্ট করার জন্য। প্রথমে আসার পর আমাদের জানা ছিল না যে অ্যাকচুয়ালি কোথায় যেতে হবে আর কোথায় এই যে টাকার কনভার্ট করা হবে। তো ফার্স্ট আমরা আমাদের যেদিক থেকে আসার সুবিধা হয়েছিল, যেদিকে আমরা থাকি, তো সেখান থেকেই একটা গেট দিয়ে এন্ট্রি করে, মেবি এটা তিন নম্বর গেটও হতে পারে, গেটটার নাম ঠিক জানা নেই, বাট গেট দিয়ে এন্ট্রি করার পর তারপর দেখতে পেলাম যে এখানটা ফার্স্টে যেটা রয়েছে সেটা হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়। তো সেখানে তো আমাদের কাজ হবে না, সেজন্য আমরা জিজ্ঞাসা করলাম যে কোথায় যেতে হবে। তো ওখানে কেউ একজন বলল যে এই যে মেন গেটের বাইরে যেতে হবে, একদম বাইরে গিয়ে অন্য একটা গেট দিয়ে নাকি এন্ট্রি করতে হবে। তো ফার্স্ট আমরা ভেবে পাচ্ছিলাম না, দেন তারপর অনেক জিজ্ঞাসা করার পর বললো, এদিক ওদিক জিজ্ঞাসা করার পর আমরা দু নাম্বার গেট দিয়ে ঢুকি। ওখানে অনেক প্যান্ডেল করা রয়েছে ঢোকার জন্য। তো এখানে আমরা ভিতরে চলে আসি জিজ্ঞাসা করে। আর এখানে আসার পর দেখি খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে সমস্ত হাজিদের জন্য। আর পুরোটা এখানে এসি করা রয়েছে, ভিতরটা অনেক স্টল রয়েছে এখানে রিয়েল কনভার্টের জন্য, আর বসারও জায়গা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসে তারা এসে রিল্যাক্সও করতে পারবে এখানে। আমাদের এখানে নিউ টাউনে আছি বলে আমাদের যেটা সুবিধা হচ্ছে, অনেকে তো বর্ধমান থেকেও আসে, আরও অনেক দূর দূরান্ত থেকে জায়গা থেকে আসে আর টাকা কনভার্টের জন্য। তো সেক্ষেত্রে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছে।
ভিতরে আসার পর তারপর আমরা এখানে এসে দেখি যে অনেকগুলোই রিয়েল কাউন্টার রয়েছে রিয়েলে কনভার্ট করার জন্য টাকা থেকে। এছাড়া এখানে ডকুমেন্ট কাউন্টার, আরও কতগুলো কাউন্টার রয়েছে। তো এই ভেতরটা একদম পুরো চিল ঠান্ডা ছিল, বাইরে তো এতটা গরম, এখানে আসার পর একদম চিল ঠান্ডা। আর এখানে বসার জায়গা রয়েছে। তো আমরা এখানে কিন্তু এক একটা কাউন্টারে এক একটা রেট দেয় রিয়েলে কনভার্ট করার জন্য। তো সবাই কনভিন্স করার চেষ্টা করে যে তাদের কাউন্টারে গিয়ে সেখান থেকে কনভার্ট করতে পারো, সেই জন্য। বাট ফার্স্ট যারা এখানে কনভার্ট করতে আসছো, আমি বলবো যে দুটো তিনটে চারটে কাউন্টার ফার্স্ট ঘুরে দেখে নাও, নইলে কিন্তু একটু মানে রেটটা বেশি পড়ে যাবে।
তো এখানে এক একটা কাউন্টারে এক একটা রেট চলছিল। একটা কাউন্টারে ছিল two twenty three point two five, আর একটা কাউন্টারে ছিল twenty three point zero five. তো নিজের সুবিধা অনুযায়ী জিজ্ঞাসা করে নিতে হবে।
এছাড়া বাড়ি থেকে আমি আমাদেরকে বলে দিয়েছিল একটু খুচরো রিয়েল নেওয়ার জন্য, সেটা ওখানে গিয়ে অনেকটা ইজি হবে যে কোনো খুঁটিনাটি জিনিস কেনার জন্য। বাট ফার্স্ট আমরা যে কাউন্টারে গেলাম, ওই কাউন্টারে আমাদেরকে অফার করছিল যে সব ওই পাঁচশো টাকার নোট থাকবে, আর খুচরো নোট নাকি দিতে পারবে না, পরে আসলে পরে নাকি খুচরো করে দিলেও দিতে পারবে, বাট এখন এই মুহূর্তে করা যাবে না। আর এখন যা স্ক্যামের যুগ, কাউকে বিলিভ করে এরকম ফার্স্টেই নোট নিয়ে চলে যাবো, দেন পরে যখন আমরা আসবো যে খুচরো করে দেওয়ার কথা ছিল তখন বলবে নেই, তো সেই জিনিসটা চায় না। তো হাজব্যান্ড ফার্স্টে আম্মির সাথে বাড়িতে কিছুক্ষণের জন্য কথা বলে ডিসকাস করে নিচ্ছিলো যে কী করবে। তো আমি ওটাই বললো যে খুচরো নেওয়ার জন্য। তো তারপর ওই যে পাশের পাশের কাউন্টারে আমরা টোয়েন্টি থ্রি পয়েন্ট জিরো ফাইভে পেলাম, আর ওখানে আমাদেরকে অফার করলো যে খুচরো পেয়ে যাবে, বাট বেশি খুচরো না হলেও ওনারা ওই মানে গোনাগুনতি কিছুটা দিয়ে দেবে, কিছু ফাইভ হান্ড্রেডের নোট দেবে, কিছু ফিফটি ফিফটি নোট দেবে, কিছু ফাইভ ফাইভ রিয়েলের নোট দেবে। তো সেটা অনেকটা ইজি হবে। তো আমরা বাড়িতে আবার কল করে হাজব্যান্ড আম্মির কাছে জিজ্ঞাসা করে, তো আমি বললো ঠিক আছে নিয়ে নাও, অসুবিধা নেই। তো তারপর উনি এই এখানকার অফারটা অ্যাকসেপ্ট করে, দেন আমাদের এখন প্রসেস চলছে। এখন তো মনে হচ্ছে পাঁচটার সময় এসে ভালোই করেছি, কারণ এটা দেখলাম অনেকটাই ফাঁকা, সকালের দিকে হয়তো ভিড় থাকে। আর আর একটা জিনিস এনাদের কাছ থেকে জানতে পারলাম যে সকালে নাকি এই যে এখানে যেটা দেখছো টোয়েন্টি থ্রি পয়েন্ট জিরো ফাইভে যেটা আমরা পেলাম রিয়েল, তো ওটা নাকি আরও বেশি থাকে। আজকেই সকালে ছিল ও টোয়েন্টি ফাইভ পয়েন্ট সামথিং ছিল, তো এখন আমরা বিকেলে এসে অনেকটা কমে হয়ে গেছে সেটা। আর তারপরে ওনারা বলল যে নেক্সট নাকি যত সন্ধ্যা হতে থাকবে বা রাত হতে থাকবে এটা রিয়েলের অ্যামাউন্টটা নাকি আরও বেশি বাড়তে থাকবে।
নেন আমরা চলো Real exchange twenty three point zero ফাইভে পাচ্ছি আমরা এখানে, যদিও আমরা ওয়েবসাইট দেখছিলাম যে রিয়েলটা ওখানে কিন্তু রেটটা অনেকটা কম, twenty two twenty three point zero seven.
Point seven
এখানে আমরা অনেকটাই বেশিতে নিচ্ছি, কিন্তু কিছু করার নেই, এখান থেকেই নিতে হবে, পলিসি এটাই।
seven
তো আমরা এখান থেকেই নিচ্ছি, আর অন্য কোথাও গেলাম না। আমরা নিচ্ছি এই যে জেনিট কারেন্সি এক্সচেঞ্জ, কারণ বাকি কাউন্টারগুলোর থেকে এখানে আমরা অনেক কমে পেয়ে যাচ্ছি। অন্য যে কাউন্টার অলমোস্ট কাউন্টার বন্ধ হয়ে গেছে।
তেইশ পয়েন্ট টু ফাইভ।
ঠিক আছে, নেক্সট তারপর রিয়েল লাস্টে পাই রিয়েল।
রিয়েলটা পাই, তারপর দেখা হবে, ঠিক আছে।
আর দেখো রিকোয়ার্ড ডকুমেন্ট কী লাগছে, passport copy, PAN card copy আর কভার লেটার, ব্যাস আর কিছু না। আর এখানে আব্বু আর আমি যেহেতু যাচ্ছিলো, তো আমরা একজনের নামেই আর কি এই রিয়েলটা কনভার্ট করলাম। দুজনের নামে করতে গেলে সেখানে সেক্ষেত্রে জিএসটি চার্জটা অনেক বেশি পড়ে যাবে, তো শুধু শুধু জিএসটি চার্জ বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা আব্বুর নামেই করলাম। আর এই দেখো এক লাখ টাকা ওনাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলাম, যেহেতু হজের জন্য মিনিমাম এক লাখ টাকা দুজনের জন্য নিয়ে যেতে বলে, তো এখানে এক লাখ টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করলাম। আমরা কিন্তু কোনো ক্যাশ ক্যারি করছি না, চাইলে ক্যাশ ক্যারি করে নিয়ে আসতে পারো কনভার্ট কনভার্টের জন্য, বা কেউ যদি ইউপিআই করতে চাও সেক্ষেত্রেও কোনো প্রবলেম না, আমরা ইউপিআই করে ওই ওয়ান লাখ ওয়ান থাউজেন্ড মতো কনভার্ট করে নিই।
পঁচিশ আগে দিলাম আর কুড়ি, মোট পঁয়তাল্লিশ করে দিই না?
দেখি, এই দেখো,
সবাই আছে।
পঁচিশ আর কুড়ি পঁয়তাল্লিশ করে।
এখানে পাঁচশো,
এবারে আমি স্যার
এক দুই, এটা কত আছে? এটা পাঁচশো, এক দুই তিন চার, এটা আলাদা কেন নোটটা?
হ্যাঁ, সোজা করে।
নোটটা আলাদা কি করে?
উল্টো দিক করে দেখো।
উল্টো দিয়ে করা আছে, এরকম করা আছে,
হ্যাঁ
এরকম করা আছে।
হ্যাঁ, করো, প্রথম থেকে করো।
তো কত হলো তাহলে? এক দুই তিন চার পাঁচ, আড়াই হাজার। আড়াই হাজার রিয়েল হচ্ছে তোমার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
বাকি দুই, এটা কত হলো? দুশো, চারশো,
ঘুরিয়ে নাও। হ্যাঁ, ওটা উল্টো হলো, ভালো ঠিক করে নাও। হ্যাঁ,
চারশো, ছশো, ছশো, আটশো, আটশো, হাজার,
নশো, হাজার। হুম
হাজার, বারোশো, মানে বারোশো, আড়াই হাজার আর বারোশো, তাহলে কত হচ্ছে?
হুম, আড়াই হাজার আর বারোশো।
তিন হাজার সাতশো, তাই তো?
হুম হুম, জানি না।
তিন হাজার সাতশো টাকা হচ্ছে তোমার এইটা, ঠিক আছে? বাকি এক দুই তিন চার পাঁচ ছয়, ছশো টাকা।
তিন পাঁচ ছয়। হুম, তিন হাজার সাতশো হয়েছে নাকি?
তিন হাজার কত হচ্ছে? তিন হাজার সাতশো, বারোশো আর আড়াই হাজার, তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো।
সাতশো,
এটা কত বলবো? ছশো টাকা।
তিন হাজার সাতশো আর ছশো, পাঁচ ছয়, তিন হাজার সাতশো আর চার হাজার একশো।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, তিন হাজার সাতশো আর ছশো, তিন হাজার তিন হাজার তিন হাজার সাত, ষাট,
হুম,
ষাট, পঁয়ষট্টি, সত্তর,
কত হলো তাহলে?
চার হাজার তিনশো সত্তর।
এক লাখ হাজার।
চার হাজার তিনশো সত্তর টাকা।
হুম, এক লাখ হাজার। আপনাদের কত টাকার করছেন?
আমার হয়নি এখন, গেল,
আর একটা গুনে নিই আমি,
হ্যাঁ, না বলছি কত টাকা রিয়েল করছেন, মানে দু লাখের।
এখন গেল ওখানে। এ দু লাখে।
আচ্ছা, কজন যাচ্ছে? একজন? কজন যাচ্ছে?
না, চারজনের দু লাখে।
চারজনের জন্য তো ঠিকই আছে। আমাদের দুজন যাচ্ছে এক লাখ, যেমন এক লাখ করতে বলে।
হ্যাঁ, সবাই এরকম করেই করছে।
হ্যাঁ, এরকমই করতে হবে।
আর হাতে পঞ্চাশ নিয়ে যাচ্ছে, যদি প্রয়োজন পড়ে ওখানে তো দশ বিশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আরও গুনে নিই।
কম বেশ আর কি, আর তো বেশি কিছু না।
এক দুই তিন ছয়,
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে বলে,
এর আগে সকালে এক টাকার নোটও পেয়েছে, দু টাকাও পেয়েছে, এক টাকাও পেয়েছে,
বারোশো।
ও
ওরা খুচরোই বেশি পেয়েছে।
আমি পাঁচ টাকার পেয়েছি, পাঁচ টাকা পেলাম।
ইন্ডিয়া সরকার ঠিক আছে।
ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে ভাই, thank you.
Dubai কিংবা হায়দ্রাবাদে একটা ভায়া হয়, তাই সেখান থেকে এরাম করে যায়। যদি হাজিরা মদিনায় যেতেন তাহলে এরম করার
আপনাদের টিকিট কবে?
আমি চব্বিশে করেছি গত,
চব্বিশে। আপনার টিকিট কবে? তেইশ তারিখ।
আমার লোকজন যাবে
আমার আব্বা আর মা যাবে সাতাশ তারিখে টিকিট।
মদিনা থেকে যখন মক্কায় যাবেন তখন যে এবার মিকাত পার হচ্ছি, মিকাতের আগে এরম করতে হবে, যে এখানে এতটা হাজিদের এখানে এরম।
এক লাখ টাকা আছে আমার ব্যাগে।
হজের একটা বিশাল ব্যাপার না?
হ্যাঁ, বিশাল ব্যাপার তো অবশ্যই, আলাদা একটা ব্যাপার থাকে।
শিল ঠান্ডা সন্ধ্যা হয়ে গেছে। বলেছে সৌদি আরব এবং একশো আশিটির বেশি দেশে এয়ারটেল, যাতে ওখানে গিয়ে এর সিম কার্ড করে সেই জন্য।
এটা কি
এখানে কি আছে চলো দেখে আসি ঘুরে এখানে। হ্যাঁ,
ওটা কখন কি হবে বলা মুশকিল। আমরা কি এদিক দিয়ে এলাম?
আমরা এদিক দিয়ে বেরিয়ে যেতে পারবো আশা করছি।